এই ভিডিওটি চরিত্র ও বিষয়বস্তু সম্পূর্ণ কাল্পনিক, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে ব্যক্তিগত নেবেন না, দয়া করে হেডফোন ব্যবহার করবেন।
আমাদের সিগারেট খাওয়ার জায়গাটা হেভি হয়েছে, কেউ মানে দেখতে পাবে না আমাদের।
আরে ঠিকই বলেছিস। আর আজ শোন না, আজকে না ওই জায়গাটায় কুকা ডান্স হয়ে যাবে নাকি দেখতে?
হ্যাঁ
হ্যাঁ আমি যাবো আমি যাবো আমি যাবো। চল চল চল, সবাই যখন যাবি আমি আর বসে কি করবো।
ঠিক আছে, সবাই একসঙ্গে যাবো তাহলে। এই কি আছে কি আছে? Cigarette fail, cigarette fail.
এ এ এ এ ভাই, এটা বিড়ি দিন একটা।
এ লেওড়া, এই আমরা কি খাচ্ছি জানিস? সিগারেট খাচ্ছি। তুই কোনো বাচ্চা আছিস মানে, সাইড কাট।
খ্যাক পাচ্ছি দা, বাচ্চা ছেলে মারা।
দেখ একটা হট মেয়ে যাচ্ছে রে,
বাবা বাবা।
এ এদিকে এদিকে।
এই শোন, তুই একটা কাজ কর, ওই মেয়েটা দেখলি না, ওকে গিয়ে প্রপোজ কর। মেয়েটা যদি পড়ে যায় তোকে একটা বিড়ি কেন দশটা সিগারেট দেবো। বাচ্চা ছেলে।
বাচ্চা ছেলে। চল যা বস যা।
ঠিক আছে, যা যা যাচ্ছি। দিদি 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 দাঁড়াও, দিদি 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 তোমাকে অনেকদিন ধরে ভালো লাগে দিদি, I love you দিদি, I love you.
কি, তুই এখনো বাচ্চা আছিস, গা টিপলে দুধ বেরোয়, সে আবার আমাকে প্রপোজ করতে এসে, সর এখান থেকে।
তুই এখানে বাচ্চা আছিস মানে, থাক।
মালটাকে নিয়ে মজা হলো।
তুই এখানে বাচ্চা, সাইড কাট মারা।
আরে পাড়ায় এরকম দুটো একটা ছাগল পাগল থাকে।
দাদা আমাকে একটু বলো না খেলবো।
হুম, ফুটবল খেলবে শালা, তুই এখনো বাচ্চা আছিস, যা ঘর যা, ঘর যা। এই সর সর মালটা একটু দেই।
এ বাচ্চা, এ বাচ্চা, এ বলটা নিয়ে আয়, বলটা নিয়ে আয়,
তাড়াতাড়ি নিয়ে আয়।
এ এ এ না বল।
তুই এখন ঠিকঠাক করে হাঁটতে পারিস না, তুই আর বল খেলবি, বল লাগলে পড়ে যাচ্ছিস। তুই এখন বড় হ, তারপর খেলতে আসবি, ঠিক আছে? যা চল চল চল, খেলা খেলা খেলা।
তুই আবার আমার দিকে তাকিয়ে আছিস? তুই এখনো বাচ্চা আছিস, এরপর থেকে না যেন তোকে আমার চোখের সামনে আর দেখি। হুম।
বাল থাকবে এখানে? আমি কি বাচ্চা? বাল থাকবে?
No, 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 no.
বালের বাচ্চা তুই। দাদা আমাকে একটু বাইক চালানো শেখাবে?
ল্যাওড়া, তুই এখনো বাচ্চা আছিস, আগে বড় হ তারপর শিখবি।
আগে সাইকেল চালানো শেখ, তারপর বাইক চালাবি। এখন বাচ্চা আছিস, চল চল এখান থেকে, চল চল।
ঠাকুর সবাই বাচ্চা বলে আমাকে। আর জীবন মা। কাকিমা আমারটা সিগারেট দাও তো খাবো।
কি তুই বাচ্চা ছেলে, ছোট ছেলে, তুই সিগারেট খাবি? তোর বাবার নাম কি রে?
কি আমি বাচ্চা খাবো না সিগারেট, এই বাল চলে যাচ্ছি তখন থেকে। বাল খাবে সিগারেট, আমি বাচ্চা দোকানে আসবো না বাল। বাড়া জীবন ভালো লাগবে বাড়া। আমার বয়স আঠাশো তিরিশ বছর হয়ে গেছে, আর বলে আমি নাকি বাচ্চা আছি। বাড়া নুনুর জীবন নুনু লাগবে।
পাঁচ জীবন নুনুর জীবন ভালো লাগে বাড়া,
No, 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 no.
বাঁচাও, আরে জীবন ভালো লাগবে, যাচ্ছি আমি তোমার কাছে।
বোকা চোদার মা, বাচ্চা ছেলে মা সাঁতার জানে না, বুড়ো একটা ঝাম মেরেছিলাম তুই।
আমার বাচ্চা নুনু জীবন নুনু লাগবে।
পাগলা চোদা, বাচ্চা ছেলে সাঁতার জানে না, বারবার ঝাঁপ মারছে নদীতে। বোকা চোদা, বারবার কেন নদীতে ঝাঁপ মারছিস? কি করতে চাইছিস এখানে বল?
আমাকে সবাই বাচ্চা বলে, তাই আমি সুইসাইড করতে চাইছি।
আচ্ছা ঠিক আছে, তুই তুই ওপর চল, তোর সমস্যার সমাধান করে দিচ্ছি, চল। তোকে সবাই বাচ্চা বলে বলে এটাই তোর সমস্যা, ওই জন্য তুই মরতে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোকে এক মাসের মধ্যে তোর সমস্যার সমাধান করে দেবো।
কি করে বড় হব?
ঠিক আছে, তুই তাহলে মনোযোগ সহকারে শোন। প্রত্যেক দিন তিনবার করে হ্যান্ডেল মারবি, সকালে, দুপুরে, রাতে। আর হ্যাঁ, এটা মনে রাখবি, হ্যান্ডেল মারার পরে এক গ্লাস জল খেতে হবে।
সেটা আবার কি?
ওরে বাবা, এই জন্য তোকে সবাই বাচ্চা বলে। শোন তাহলে, দেখবি আমি কথা দিচ্ছি, এক মাসের মধ্যে তুই বড় হয়ে যাবি।
সত্যি?
হ্যাঁ সত্যি। চল এখন বাড়ি চল।
চল
চল।
দাদা বলেছিল আমাকে দিনে তিনবার হ্যান্ডেল মারতে, এখন আমার হ্যান্ডেল মেরেনি, এখন তো সকাল
No, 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 no.
হয়ে গেছে, এখন খুব আরাম হচ্ছে, চলে যাই।
হ্যালো রাখছি। দুপুর থেকে বিকাল হয়ে গেল, এখনো হ্যান্ডেল মারলাম না, এখন হ্যান্ডেল মারতে হবে। রাস্তায় মশাই হ্যান্ডেল মারলে হবে না, কোথায় মারা যায়? হ্যাঁ হ্যাঁ
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
যাবো হয়ে গেছি, এবার বাড়ি যাই। না, আমাকে এক মাসের মধ্যে বড় হতে হবে, দাদা বলেছে আমাকে হ্যান্ডেল মারতে হবে। সকালে হ্যান্ডেল মেরে খুব মজা পেয়েছি, যাই হ্যান্ডেলটা মেরে আসি।
এই বাচ্চা মালটা কোথায় যাচ্ছে দেখতো দেখতো। চল তো দেখি, চল তো চল তো। এই কি করছিস তুই এখানটায়?
কিছু না কিছু না, আমি একটু বড় হচ্ছিলাম তো।
আরে মালটা কি খেপেছে নাকি, চারিদিকে হ্যান্ডেল মেরে বেড়াচ্ছে?
আরে না ভাই, আমরা সব ওকে বাচ্চা বলতাম না, ও মরতে গেছিল, তাই আমি ওকে একটা সুবুদ্ধি দিয়েছি যে তুই হ্যান্ডেল মারবি দিনে তিনবার, তাহলে বড় হবি, তাই শালা হ্যান্ডেল মারছে।
ঠিক আছে ঠিক আছে, চল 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 এখন চল এখন চল।
চল চল চল।
দাদা আমি খুব বড় হয়ে গেছি, আমাকে বিড়ি দাও তো।
ইয়ে বানা, এটা কি রে, পাগল ছাগল নাকি?
এই বাড়া, এই সেই আমাদের বাচ্চা, আমি হ্যান্ডেল মারতে বলেছিলাম, হ্যান্ডেল মেরে মেরে দেখ শরীরটা কি করেছি।
কি মারা, কিন্তু দুনিয়ার বোকা চোদা, শরীরটা পুরো শেষ হয়ে গেছে।
ভাই এবার কি করবি?
এ মারা পালা এখান থেকে, নালে মানে কেস খেয়ে যাবি, ও মারা কেলিয়ে যাবে মারা।
পালা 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 পালা।
পালা।
দুনিয়ার গাড়ল ছেলে। আমি এখনো বাচ্চা, আমি তুই গাড়ল চোদা, আমি আর বাঁচবো না মারা।